কেমন আছো বন্ধুরা? আজকে সোয়া চারটের সময় এসছি। আজকে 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 বোধহয় শুক্রবার, বারটারও খুব খেয়াল থাকছে না। শরীর মন দুটোই কোনোটাই ভালো নেই, মনের অবস্থা খুব খারাপ, অনেক ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। যাই হোক, সব ঝামেলাগুলো মিটলে বাঁচি, সব ভগবানের আশীর্বাদে আশা করি নিশ্চয়ই মিটে যাবে। কারণ কখনো কোনো অন্যায় করিও নি, অন্যায় সহ্যও করিনি, করিও নি। ভগবান এতটাও অকরুণ হবেন না। অনেকেই চেষ্টা করে আমাদের সংসারে ফাটল ধরানোর, তাই বাইরে থেকে কিছু না দেখে হঠাৎ নানান রকম মন্তব্য করে দেয়। দেখা যাক না কি হয়, ওপরে তো একজন আছেন, সব বিচারটা তিনিই করবেন। তাই যাই হোক, তোমরা কেমন আছো বলো? তোমরা তো আমার একটুখানি লাইক শেয়ার কমেন্ট করো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর নিজেদের জীবনের কথা বলো, নিজেদের জীবনকে কথা বলে নিজেদের পরিষ্কার, মানে মনটাকে, মনটা অনেক পরিষ্কার হয়ে যায়, গুমরোবে না। তোমাদের এই যে ডিপ্রেশনে ভোগে মেয়েরা, বেশিরভাগ ক্ষেত্রেই তো মেয়েদের, মেয়েরাই সবটা সহ্য করে নেয়, ভেতরে একটা, ভেতরে সেগুলোকে গুমরোয়, গুমরোতে কাঁদে, কাটা গুমরোনো কান্না, ওপরে হাসি, হাসির আড়ালে কান্নাকে লুকোনো যাকে বলে, সেটা গুমরোবে না। পরিষ্কার করে নিজের কথা বলবে, নিজেকে যা বোঝাবে, কোথা কতটা আমি পারবো, কতটা আমি পারবো না, জোর করে কিছু করবে না। এটাই আমার অনুরোধ তোমাদের কাছে। আজকে অনেক কিছু জোর করে করে বা অনেক কিছু সহ্য করে, অপমান অসম্মান, আজও সব ভারও বই বয়েছি, দায়ও নিয়েছি আমি, ঘরে বাইরে আমার হাজব্যান্ড, কিন্তু সমস্ত আঙুলগুলো এসে পড়ে আমাদের ওপর। যাই হোক, ঘরের কথা তো আর বলা যায় না। আর যারা কোনোদিন কোনো দায় নেয়নি তারা বেশ দিব্যি মানে জ্ঞান দিয়ে আর বক্তৃতা দিয়ে কালি কাটিয়ে যায়। দেখি না ভগবানের বিচারটা ঠিক ফুল কোথায় গিয়ে দাঁড়ায়। আমিও খুব মা কালী ভক্ত, দেখি না কি হয়।
শীতের বেলায় বারে বারে চা আর কফিটা বড় টানে। কেমন লাগলো বলো গল্পটা? একটু বাস্তবতার ছোঁয়া আছে, কিন্তু কিছু করার নেই, কিছুটা তো তুলে ধরতেই হবে। সব সময় ভয় পেলে কি চলে? হ্যাঁ, এমন সব মেয়েই যে এরকম হয় তা নয়। অনেকে আবার এনজিও করে গ্র্যান্ড জোগাড় করে, এই গাড়িটা ভালো না, আর একটা নতুন গাড়ি কিনতে হবে, রাস্তার পথ শিশুদের দেখলে না থাক, একটু এড়িয়ে চলা, ইস ছুঁয়ে দিল না এ পড়ছে, এরকম যাদের মনের ভাব তাদের এনজিও করার দরকার নেই। আমি হয়তো অতটা উদার হতে পারবো না, তাই আমি এনজিওতে যাইও নি। আমি মানুষকে দুহাতে খেতে দিতে পারবো, তাদের জামা কাপড় কিনে দিতে পারবো, হ্যাঁ অনেক কিছু খেতে দিতে পারবো না, ভাত ডাল পারবো, ভাত আলু সেদ্ধ খেতে দিতে পারবো, হয়তো কুড়িটা বাচ্চাকে মাংস ভাতও খাইয়ে দিতে পারবো, কিন্তু কেকের বাক্স, মিষ্টি সব কিছু দিতে পারবো, কিন্তু জামা কাপড় দিতে পার অল্প হয়তো বা কয়েক কুড়ি জন বাচ্চাকে হয়তো জামা কাপড় দিলাম, তো তার বেশি পারবো না, আমার ক্ষমতা অত নেই। তাহলে আমাকে একটা গ্রান্ট জোগাড় করতে হবে, এনজিও জোগাড় করতে হবে, সেসব করতেই ভয় করে। তখন যদি নিজেই পাল্টে যাই, নিজেই তখন মনে হয় আমার একটা ভালো গাড়ি দরকার, ভালো অমুক দরকার, তার চেয়ে না বাবা থাক, আমি নিজের মতো করে ঘরের কোণে যা করি সেটাই আমার করা, সেটাই আমার সব, এটুকুই নিয়েই আমি শান্তিতে থাকি। আমার আমার কাছে যারা থাকে, যারা কাজ করে, তাদের বাচ্চাদের হাতে কেক তুলে দিই, মিষ্টি তুলে দিই, তারা খুব আনন্দ পায়। তাদের খাইয়ে বিশেষ বিশেষ দিনে তাদের জন্যে বিশেষ বিশেষ খাবার করি, তাদের খাইয়ে তারা আনন্দ পায়, আমি আনন্দ পাই। আমার যেটুকু ক্ষমতা আমি তার মধ্যেই নিজেকে সীমিত রাখি। কতটা গ্রান্ট তুলতে পারবো গ্রান্টের আশায় থাকি না, আর অতটা পরিশ্রম করার মতো ক্ষমতাও আমার তো এখন নেই, সত্যি কথা। সে শরীরটা খারাপ, হাঁপিয়ে যাচ্ছি, রোজই শরীর খারাপ থাকে। আজ শরীরটা একটু বেশি মশলে, মনটাও ভালো নেই, যার জন্য গল্পটা একটু বেরসিক গল্প হয়ে গেল। এর পরের দিন একটা প্রেমের গল্প করব। আচ্ছা, আজকে আসি।